আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 9 মে শুক্রবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অপারেশন সিঁদুর, সারা দেশে বন্ধ 27টি বিমানবন্দর, দেশে 400টিরও বেশি বিমান বাতিল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভোটের পারিশ্রমিক, আগামী 15 তারিখের মধ্যে পারিশ্রমিক আদায়ের চূড়ান্ত আহ্বান। রামকৃষ্ণনগরের সবকটি জেলা পরিষদ দখল করবে বিজেপি, দাবি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের। বদরপুরের তিনটি জেলা পরিষদ আসনে হাড্ডাহাড্ডি লড়াই, দুইটিতে এগিয়ে নির্দল প্রার্থী, শুরু হলো হিসেব কষাকষি। আগামী রবিবার হাইলাকান্দিতে আটটি হলে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা, চূড়ান্ত প্রস্তুতি। এবার ত্রিপুরায় গ্রীষ্মকালীন ছুটি বাতিল, কলেজ খোলা থাকবে, শিক্ষকদের মিলবে অর্জিত ছুটি। বিশ্বের কেউ রক্ষা পাবে না, হুমকি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। সংঘাতের আবহে আবার ভারতের উদ্দেশ্যে উস্কানিমূলক মন্তব্য করলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। 15টি শহরের সেনা ছাউনিকে টার্গেট করে ড্রোন মিসাইল হামলার চেষ্টা পাকিস্তানের, রুখে দিল ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর অভিযানে খতম কান্দাহার বিমান অপহরণে যুক্ত রউফ। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, অপারেশন সিঁদুরের পর দেশ জুড়ে অন্তত 400টি বিমান বাতিল করা হয়েছে। একই সঙ্গে 27টি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। আগামীকাল অর্থাৎ 10 মে সকাল 5:30টা পর্যন্ত এই বিমানবন্দরগুলিতে কোনো যাত্রীবাহী বিমান উঠানামা করবে না। আগে 18টি বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছিল, এখন তা বেড়ে হলো 27টি। শ্রীনগর, লেহ, জম্মু, চণ্ডীগড়ের পাশাপাশি এই তালিকায় রয়েছে আরও বেশ কয়েকটি এলাকা। Air India, Air India Express, IndiGo, SpiceJet, Akasa এয়ারের মতো উড়ান সংস্থাগুলি ইতিমধ্যেই বিবৃতি জারি করে একাধিক উড়ান বাতিলের কথা ঘোষণা করেছে। নিরাপত্তার কথা মাথায় রেখে এই বিমানবন্দরগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাছাড় জেলা প্রশাসন 2025 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় নির্বাচনী দায়িত্ব পালনের জন্য নিযুক্ত সকল সংশ্লিষ্ট কর্মকর্তাদের, যাদের সংরক্ষিত এবং পরে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যারা এখনও পর্যন্ত তাদের প্রশিক্ষণ অথবা ভোটদানের পারিশ্রমিক পাননি, তাদের আগামী 15 মের মধ্যে তা সংগ্রহ করার জন্য অবহিত করা হয়েছে। অফিস চলাকালীন সমস্ত কর্মদিবসে শিলচরের কাছাড় ট্রেজারি থেকে পারিশ্রমিক সংগ্রহ করা যেতে পারে।
যোগ্য কর্মকর্তাদের পল ডিউটি নিয়োগ আদেশের মূল কপি এবং প্রশিক্ষণ আহ্বানের চিঠি বহন করতে হবে। এটি হবে যোগ্য কর্মকর্তাদের জন্য তাদের পাওনা দাবি করার শেষ সুযোগ। বরাক উপত্যকার শিলচর আসাম তথ্য ও জনসংযোগ দপ্তর থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। রাজ্যে সম্পন্ন হয়েছে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের পঞ্চায়েত ও জেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। আর ভোটের পর থেকেই চলছে হিসেব নিকেশ এবং চুলচেরা বিশ্লেষণ। আর সেই বিশ্লেষণে যে চিত্র ফুটে উঠেছে, তাতে শ্রীভূমি জেলার বিভিন্ন এলাকায় যে বিজেপি রয়েছে সে কথা সমালোচকরাও অস্বীকার করছেন না। এদিকে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চারটি জেলা আসন চেরাগি, দুর্লভছড়া, আনিপুর এবং ভৈরবনগরে বিজেপিদের জয় নিশ্চিত বলে দাবি করেছেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, এই চারটি আসনে বিজেপির প্রার্থীরা ভালো অবস্থানে আছেন। সংখ্যালঘু অধ্যুষিত আনিপুরে কেন্দ্রেও বিজেপির পক্ষে ভোট পড়েছে ব্যাপকভাবে। মানুষ এবার আর ধর্ম অথবা প্রলোভনের ভিত্তিতে নয়, উন্নয়ন ও স্বচ্ছতার ভিত্তিতে ভোট দিয়েছেন। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। এবার চায়ের স্টল থেকে রাস্তার মোড়, হাট বাজারে শুরু হয়েছে হার জিত নিয়ে হিসাব মিলানোর পালা। এক্ষেত্রে অনেকের অঙ্ক কষার পালায় কাগজ জ্বালা পালা। তবে একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে বদরপুর সমষ্টির তিনটি জেলা পরিষদ আসনে লড়াই হবে হাড্ডাহাড্ডি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজারটিলা উমরপুর জেলা পরিষদ আসনে লড়াই হবে ত্রিমুখী। সামান্য ভোটের ব্যবধানে কেউ জয়ী হবেন। এই আসনে লড়াই হবে কংগ্রেস প্রার্থী জিল্লুন নূর চৌধুরী, অসম গণপরিষদ বিজেপি সমর্থিত প্রার্থী জাহাঙ্গীর আলম শান্টু এবং শক্তিশালী নির্দল প্রার্থী আশুক উদ্দিনের মধ্যে। বিশ্লেষকদের মতে আপ ডাউন লড়াইয়ের পর এই আসনে আশুক উদ্দিন জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ আশুক উদ্দিনের পক্ষে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ভোট পড়েছে। তার জয়ের চাবিকাঠি হবে হিন্দু ভোট। হাইলাকান্দি এসএস কলেজে আগামী রবিবার আটটি হলে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হবে। হাইলাকান্দি জেলা কমিশনারের সভাকক্ষে অনুষ্ঠিত এক সর্বদলীয় বৈঠকে পৌরোহিত্য করে জেলা কমিশনার নিসর্গ হিবারে এই কথা জানান। জেলায় পঞ্চায়েত নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের দুই অবজারভার পারভেজ আমিন এবং প্রশান্ত কুমার বরকাকতির উপস্থিতিতে কমিশনার জানান, ভোট গণনা কেন্দ্রে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ সহ কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। সকাল 8টায় ভোট গণনা শুরু হলেও সকাল 7টায় স্ট্রং রুম খোলা হবে। সিসিটিভির মাধ্যমে গণনার প্রক্রিয়াটি ভিডিওগ্রাফিও করা হবে। ডিডিসি এলডাড ফারহিম সভায় অংশ নিয়ে জানান, প্রথম রাউন্ডে 3 ঘন্টা লাগবে, বাকি সব রাউন্ডে বেশি হলে 2 ঘন্টা করে লাগবে।
এবার গ্রীষ্মকালীন ছুটি বাতিল করল ত্রিপুরার উচ্চশিক্ষা দপ্তর। সাধারণ ডিগ্রি কলেজ খোলা থাকবে এবং সেমিস্টার পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং ক্লাস চলবে। দপ্তরের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সে রাজ্যের general degree college, professional college এবং টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোর গ্রীষ্মকালীন ছুটি অর্থাৎ 9 মে থেকে 3 জুন মোট 26 দিন বা এই বছর বাতিল করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী এই সময়ে কলেজ খোলা থাকবে এবং যথারীতি সেমিস্টার পরীক্ষা, ভর্তি পরীক্ষা এবং ক্লাস চলবে। তার জন্য শিক্ষকদের অর্জিত ছুটি মিলবে। সংঘাতের আবহে আবার ভারতের উদ্দেশ্যে উস্কানিমূলক মন্তব্য করলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ। এর আগে কাশ্মীর নিয়ে ভারতের বিরুদ্ধে অল আউট যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এবার তার দাবি, ভারত যদি পাকিস্তানকে আক্রমণের সাহস দেখায় ও তাতে যদি পাকিস্তানের অস্তিত্ব সংকটের মুখে পড়ে তাহলে বিশ্বের কেউ রক্ষা পাবে না। শুধু ভারতকে হুঁশিয়ারি দিতে গিয়ে ইসরায়েল প্রসঙ্গ টেনে এনেছেন আসিফ। তার দাবি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সঙ্গীরাও গাজা ইস্যুতে একই মনোভাব নিয়ে চলে। ভারতের 15 শহরের সেনা ছাউনিকে টার্গেট করে ড্রোন মিসাইল হামলার চেষ্টা পাকিস্তানের, রুখে দিল ভারত। টার্গেট করা হয়েছিল শ্রীনগর, পাঠানকোট, চণ্ডীগড়, বাঠিন্ডা, আদমপুর, লুধিয়ানা, অবন্তিপুরা, জম্মু, জলন্ধর, অমৃতসর, কপুরতলা, নাল, ফলরি, উত্তরলই এবং ভুজ। রাতে হামলার চেষ্টা হয়েছিল বলে জানা গিয়েছে। হামলার আঁচ পেয়ে সক্রিয় হয় ভারতীয় সেনা। রাশিয়া থেকে কেনা S-400 anti missile system পাক মিসাইলগুলিকে ধ্বংস করে। পাকিস্তানের রেডার সিস্টেমও ধ্বংস করা হয়েছে। ইন্টিগ্রেটেড কাউন্টার UAS grid এবং এয়ার ডিফেন্স সিস্টেম এ জবাব দেওয়া হয়েছে পাকিস্তানকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাকিস্তানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ উদ্ধার করা হচ্ছে। ভারতের অপারেশন সিঁদুর অভিযানে খতম জৈশ-ই মোহাম্মদের কমান্ডার আব্দুল রউফ আজহার। 1999 সালে অটল বিহারী বাজপেয়ীর শাসনকালে ভারতীয় বিমান অপহরণের ঘটনার সঙ্গে যুক্ত ছিল কুখ্যাত এই সন্ত্রাসবাদী। গোয়েন্দা সূত্রে খবর, পাকিস্তানের বাহাওয়ালপুর জঙ্গি ঘাটে মিসাইল হামলায় রউফ খতম হয়েছে। রউফ হল জৈশ প্রধান মাসুদ আজহারের ছোট ভাই। 1999 সালের 24 ডিসেম্বর আব্দুল সহ পাঁচ জঙ্গি IC 814 বিমান অপহরণ করেছিল। মূলত মাসুদ আজহার আলভি সহ তিন কুখ্যাত জঙ্গি নেতার মুক্তির দাবিতেই বিমানটি অপহরণ করা হয়েছিল।
ওই বিমানে মোট 179 জন যাত্রী এবং 11 জন বিমানকর্মী ছিলেন। অমৃতসর, লাহোর এবং দুবাই হয়ে অবশেষে বিমানটি আফগানিস্তানের কান্দাহারে থামানো হয়। যাত্রীদের প্রাণের বিনিময়ে অবশেষে মাসুদ সহ তিনজন জঙ্গি নেতাকে মুক্তি দেওয়া হয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 9 মে শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।